আসসালামু আলাইকুম। Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে তৈরি করব সিলেটের ঐতিহ্যবাহী বা খুবই জনপ্রিয় একটি পিঠা, নুনগড়া পিঠা বা মসলা পিঠা। এই পিঠাটা আমার মনে হয় সব দেশের মানুষই খেতে খুবই পছন্দ করে, আর পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 1 কাপ পানি, দিয়েছি একটি কুচি করা পেঁয়াজ, দুটি কাঁচামরিচ কুচি। চুলার আঁচটা বাড়িয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত পানির মধ্যে বলক না আসে। পানির মধ্যে বলক এসে গেলে চুলার আঁচটা একেবারে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে দেব। 1 থেকে 1.5 মিনিট একটু জাল করে নেব যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, বাজার জিরা গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি পিঠার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে নেওয়ার জন্য লবণ। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা। মেজারমেন্ট ফলো করবেন, তাহলে পিঠার টেস্টটা খুব সুন্দর আসবে। পানির মধ্যে বলক এসে গেলে তখন দিয়ে দিতে হবে চালের গুঁড়া। এখানে আমি 1 কাপ চালের গুঁড়া দিয়েছি, আর এই চালের গুঁড়াটা হলো শুকনো চালের গুঁড়া। পানির সাথে চালের গুঁড়াটা আমি মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটা কিন্তু লো আর মিডিয়ামের মাঝামাঝি আছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। চুলার আঁচটা এখন কিন্তু একদম লোতে রেখে দিতে হবে। আর ধনেপাতা কুচিগুলো মিশিয়ে নিয়েছি। এখন একটা ডাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লোতেই রেখে দেব, আর এই ডাকনাটা আর উঠাবো না। 5 মিনিট এভাবে ডেকে রেখে দিতে হবে। 5 মিনিট পর ফিরে এলাম। 5 মিনিটের ভিতরে এই ডোটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। চুলা থেকে ডোটা নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। হাতে সহ্য করা যায় এরকম গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিয়েছি, যাতে দানা দানা না থাকে। গরম থাকা অবস্থায় মথে নিলে দেখবেন ডোর মধ্যে কোনো দানা দানা থাকবে না। এখন আমি ডোটা ভালো করে মথে নিয়ে পাতলা একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এই রুটিটা হবে আমরা যে রুটি তৈরি করি নাস্তার জন্য, ঠিক ওই রকম মোটা করে রুটিটা তৈরি করতে হবে। আর আমি কিছু মোল্ড নিয়েছি, এই মোল্ডগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের মোল্ড থাকে, স্টিলের গ্লাস থাকে বা যে কোনো কিছু দিয়ে বা বোতলের ক্যাপ থাকে, ওইগুলো দিয়েও কিন্তু এই পিঠাগুলো কেটে এভাবে তৈরি করতে পারবেন। আমি অনেকগুলো মোল্ড দেখিয়ে দিলাম, আমার কাছে আরও মোল্ড আছে কিন্তু সবগুলো দিয়ে তৈরি করব না। তবু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি বুঝিয়ে দিলাম যে এভাবে তৈরি করা যায়।
আমি কিছু পিঠা দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দরভাবে পিঠাগুলো কেটে নেওয়া যাচ্ছে। আর একই প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর এই পিঠাগুলো তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, হাতে মাত্র 5 থেকে 10 মিনিট সময় থাকলে এই পিঠাগুলো তৈরি করে ভেজে নিতে পারবেন। এখন এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখেন পিঠাগুলো ফুলে উপরে উঠে এসেছে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেই পিঠাগুলো ভেজে নেব। আর পিঠাগুলো একটু সময় নিয়ে যদি ভেজে নেন তাহলে দেখবেন খুবই ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। একটু পর পর দেখবেন পিঠাগুলো ওলট পালট করে দিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো উপর নিচে কালারটা সমান আসবে না। আমি আমার পছন্দ মতো করে পিঠাগুলো ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে নেবেন। যে যেমন খেতে পছন্দ করেন, মুচমুচে অথবা সফট, ওইভাবেই ভেজে নেবেন। দুই অবস্থাতেই খেতে অনেক বেশি মজার হয়। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার সবগুলো পিঠা অনেক বেশি ফুলকো হয়েছে। আর আমি এই পিঠাগুলো অনেক ছোটো ছোটো করে তৈরি করে নিয়েছি। দেখতে দেখেন কতটা কিউট লাগছে। আশা করছি আজকের এই রেসিপিটা দেখার পর এই পিঠাটা তৈরি করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।